যে যাদের চেহারার দিকে তাকিয়ে আপনি সুদ খাচ্ছেন ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন আত্মসাত করছেন আপনার মৃত্যুর পরে চল্লিশ করি ভাই আমরা সন্তান স্ত্রী পিতা এই তো মনে রাখবে না চল্লিশ দিন বছরে একটা দিনও সন্তান কবর জিয়ারত করতে যাবে কিনা সন্দেহ আছে এগুলো বাস্তবতা নির্মম বাস্তবতা একা এসেছি একা যেতে হবে তো দুনিয়ার এতটুকু সময়ের মধ্যে এই মানুষদের চেহারা দিকে তাকিয়ে আমি আল্লাহর অবাধ্য হব এটা কাজ হবে হালাল খান অনেক পরিবারের স্ত্রীদেরকে দেখা যায় যে স্বামীকে এত বেশি ফোর্স করে স্বামী বাধ্য হয়ে হারাম রিজিকের দিকে চলে যায় এমন হয় এটা চাই ওটা চাই ওটা চাই এটা চাই এদের প্রয়োজন মিটার দিকে দেখা যায় স্বামী হালালে থাকতে পারে না হারামে চলে যায় অনেক ক্ষেত্রে এমন হয়েছে আমরা মা বোনদেরকে রিকোয়েস্ট করবো অল্পে তুষ্ট থাকেন অল্পে তুষ্ট থাকেন পাশের বাড়ির ভাবি কোন শাড়ি পরেছে আর কোন গহনা পরেছে ওইটা দেখতে যাওয়ার দরকার আপনার না আপনার স্বামী আপনাকে খুশি হয়ে হালাল রিজিকে যা দিয়েছেন এটা নিয়ে সন্তুষ্ট থাকেন ইনশাআল্লাহ আল্লাহ পাক বরকত দিবেন ইনশাআল্লাহ তাআলা হারাম ঢুকতে দেন না ভাই হাত জোর করে অনুরোধ করছি আপনাদেরকে সুদের ধার কাছে যাবেন না হাত জোর করে রিকোয়েস্ট করছি সুদের ধার কাছে যায় না এটা মায়ের সাথে জেনা করার মতো পাপ এটা ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করার মতো পাপ এটা আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করার মতো পাপ আল্লাহর অবস্থা যায়ন না হালালে থাকেন অল্প রিজিক আল্লাহ বারাকা দিবেন সব অল্প রিজিক আল্লাহ এমন বরকত দিবে আপনি খেয়ে শেষ করতে পারবেন দেখে নিয়েন একটা দলিল দেই আপনি যদি সৎ হন আপনার পরে আপনার ভবিষ্যৎ প্রজন্মের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেবেন সুরা কাহাফের মধ্যে দলিল আছে কোথায় জানেন কে কে সুরা কাহাফ পড়েছেন হাত সুরা কাহাফে একটা গল্প আছে না ঘটনা নবী মুসা এবং খিজির আলী ইসলামের মনে আছে প্রথমে নৌকা ফুটা করলেন তারপরে যে বাচ্চাকে হত্যা করলেন তারপরে কি করেছেন দেয়াল নির্মাণ করেছেন মনে আছে ওই দেয়ালটা কার ছিল দুইজন এতিম বালকের মনে আছে না যারা আবু হুমা সলিহা ওখানে আছে তাদের পিতা ছিল সত সত পিতা ইন্তেকার করেছেন অনেক আগে তার বছর যুগ যুগ পরে আল্লাহ এই এতিম বাচ্চাদেরকে হেফাজত করার জন্য এতিম বাচ্চার ভরণ ভরণপোষণের জন্য তাদের কল্যানের জন্যে খিযির আলাইহিস সালামকে পাঠিয়ে দেয়ালটা নির্মাণ করিয়েছেন চিন্তা করতে পারছেন তার মানে পিতাnavbar সত হয় ভবিষ্যৎ প্রজন্মের কলনা কলনের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেবেন ইনশাআল্লাহ আপনাকে টেনশন করতে হবে না অতএব হারা হারামে যায়ন না হার্লা থাকেন পরিবার ইনশাআল্লাহ সৎ হবে ভালো হবে ইনশাআল্লাহ